কে রে ইমন?
হ্যাঁ বোন ক।
আচ্ছা, আজকে না মামারে আসার কথা ছিল, তারপরে ভাবিরে আসার কথা ছিল, কেউ আসলো না, মামানেও আসলো না।
আর বলিস নে রে আপু, আব্বা কইলাম যে যাও গা তুমি, কয় যে গেদা আমার কাজ আছে একটু, তুই যালা একটু দেয়া হয়ে যায়। তা আমি আসলাম, আইসি দেই বাড়ি তো কেউ নাই, তুই একা বসে রয়েছিস। তা কি অবস্থা তোর তাই আগে ক, কলেজে যাস নি আজকে?
আরে যাইতে তো চাইছিলাম, এই যেহেতু তুই আইছিস এখন আর কলেজ মলেজ নো কলেজ এন বাড়ি, বুঝিস নাই? তুই তো আর প্রত্যেকদিন আসিস নি।
আশা, আশা,
হ্যাঁ।
আরে রানী বয়, এই তো ভালো, তুই?
কিরকম আছিস? আমি আছি আর কোষ না, হচ্ছে কলেজ থেকে কল দিছিল সুমিরা, তো সবাই কলেজে আছে, তুই যাবো না?
আমি কলেজে যাব না, দেখ কতদিন পরে আমার মামাতো ভাই আইছে, আমি কেমনি করে যাই কো? কালকে যাবো না, তুই থাক, গল্প টল্প করে থাক।
এটা এটা কে তোর মামাতো ভাই?
হ্যাঁ, এটা তোর দ্বারা তো পরিচয় করে দিই ইমন, এটা হচ্ছে আমার বান্ধবী।
হ্যাঁ আপু বলো।
হ্যাঁ, আমরা একই সাথে ক্লাসমেট, একই সাথে পড়াশোনা করি।
ও আচ্ছা
আর এরা হচ্ছে আমার মামাতো ভাই ইমন। হাই হ্যালো কর কিছু, পরে আর মামাতো ভাই বলবে না যে তোর বান্ধবী কি হাই হ্যালো করতে পারে না।
আসলে তুই তো জানিসই আমি সেরকম কারোর সাথে।
আচ্ছা হয়েছে তোর ওই ওই রকম অভ্যাস গেল না।
আচ্ছা আপু বুঝছি, সমস্যা নাই, তাহলে তোরা গল্প কর, আমার আবার ওইদিকে একটু কাজ আছে, আমি আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশি দূরে যাস না কিন্তু।
আচ্ছা তাহলে কথা বল। আচ্ছা ঠিক আছে।
যাই হোক, কে রে তোর তো আর মামা তো ভাই কি তোর পছন্দ হয়নি না? হ্যাঁ,
আরে বাদ রাখ তো,
ওরে মারে, আমি আবার ভাবলাম যে যেহেতু দুইজন সামনাসামনি দেখা হলি, আমার একটাই বান্ধবী কাছেই রাহি না, নাকি গোপনে গোপনে কাজ সারতেছ চোখে চোখে।
তুই না বেশি পাইকি গেছিস।
আচ্ছা আমি তো তোরই বান্ধবী এক পিস, বল আমি ছাড়া তোর মনের কথা আর কে বলবে?
তা অবশ্যই ঠিক।
না যদি ধর তোর যদি ভালো লাগে তাহলে প্রথম কথাটা তুই আমাকে কয়ে দিস, আর আমি এই সাইড ম্যানেজ করে নেবো না, বুঝিস না? তাহলে ভালোই হবে নি, তুই আমার একবারে আত্মীয় আত্মীয় হয়ে যাবো।
আচ্ছা সে সময় আসুক।
সময় আসুক সময় আসুক, একটা হাই একটু তো হাত ধরিস আমার হাই হ্যালো করতে পারতো।
আচ্ছা তোর সাথে এখন আমার পেঁচাল পাড়ার মতো সময় নাই, তুই থাক, আমি চলে গেলাম।
ও উচিত কথা।
আমার বাড়ি যাস কিন্তু।
আচ্ছা যা যাবো নি। হ্যাঁ বুঝেছি বুঝেছি, কিছু তো একটা আছে বাবু সোনা, আমি দেখবো না পরে, দাঁড়াও নজর মেয়ে।
গরম পড়ছে রে আপু। হ্যাঁ বলো।
যেহেতু তোর বললো যে আপু থাকবো না, কাজ আছে, জরুরি কাজের জন্যই যাচ্ছিস, তাই সাবধানে যাস, আর বাসায় পৌঁছায় কিন্তু অবশ্যই আমাকে একটা কল দিবি।
আপুরে যাইতে তো হবে কাজের জন্য, কিন্তু এটা কথা কই, তুই তো জানিস তোর যে বান্ধবী রানী, ওরে তো অনেক ভালোবাসি, তোরে তো আগেও বলছি এখনো বলতেছি। আসলে ওরে আমি বলে যাইতে পারতেছি না, যদি ওরে বলে যাই ও কান্না ঠেকায় রাখতে পারবি না। আমারও কষ্ট লাগতেছে, যাইতে মন চাইছে না, বাধ্য হইতে যাচ্ছে। তুই এক কাজ কর, ওরে বলিস আমি চলে গেছি, আমি যাওয়ার পরে তোরে ফোন দিয়ে জানাবো না।
আচ্ছা তুই যাই হোক এতটা ভাবিস না, ওকে নিয়ে এতটা ভাবিস না, আমি ওকে বোঝায় বলবো না।
ভাবতে তো চাই না রে আপু, এখন কি করবো।
ইমন, আমি জানি যে তুমি চলে যাচ্ছ, তুমি কি মনে করছো যে আমি জানি না? আসলে মনের টান থাকলে এরকমটা হয়।
আসলে রানী বিশ্বাস করো, তোমারে অনেক ভালোবাসি, কিন্তু এই যে কাজের জন্য আজকে চলে যাইতে হচ্ছে। আমি তো চাই না যে তোমারে কষ্ট দিয়ে চলে যাই, কিন্তু একটা কথা মনে রাখো, তুমি আমার পরাণ পাখি, তোমারে কোনোদিনও আমি ভুলবো না। দুনিয়ার যে প্রান্তেই থাকি দিন শেষ। তাহলে হ্যাঁ কও,
আসলে ইমন, তুমি তো নিজেই কথা দিছিলে যে কখনো ছাড়ি যাবে না, আর তুমি যদি ফিরে না আসো আমি জলে ডুবে মরবো, এছাড়া আমার কোনো উপায় নেই।
ওই কথা বইলো না রানী, তোমার জলে ডুবে মরতে হইব না। তুমি যে আমার কি, তাহলে একবার শোনো। তুমি আমার পরাণ পাখি, ও তোমায় কেমনে ছেড়ে যাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
আমায় তুমি প্রেম শিখাইয়া ও যদি দূরে ছেড়ে যাও গা, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
রানী টেনশন করো না, আসলে যাইতে তো হবে। এইদিকে আসো। এখন কথা হচ্ছে, জানোই তো কাজে লাগে যাচ্ছি, কাজ ছাড়া তো যাইতেন না। তুমি টেনশন হলো না, আমারে ভালোবাসা যদি সত্যি হয় আল্লাহ ঠিকই আবার একদিন আমারে নিয়ে এসে এক করবি। গভীর রাতে আসবো সখী, ও সখী থাই কোহনি জায়গা, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
এত টেনশন করিস না।
আরে ও তো কাজেই যাচ্ছে, আবার তো আসবে, আমি তো আছি।
আমি তোমার আশায় যে থাক, ও আমি তোমারই অভাগী, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
আর কাইদো না আশা বোন, আমি তো চলে যাচ্ছি, ও তো আমার সাথে যোগাযোগ করতে পারবে না। এক কাজ করো রানী, তোমার যখন আমাকে মনে পড়ে তুমি তোমার বান্ধবীর কাছে আইসো, ওর কাছে আমার নাম্বার আছে, ফোন দিবি নি। তোমার ফোনটাও তো নষ্ট হয়ে গেছে, দুই দিন যাবেন কথা পেলাম কয়দিন, তাও ফোনটা নষ্ট হয়ে গেল। আমি কাজ করে যখন টাকা পয়সা পাঠাবো নি ঠিকই দেবো না। আমি বিদায় দাও, বিল ধরবো না, বিদায় দাও গো পানে। মিউজিকটা তো তুমি বের করো না, বিদায় দাও, বিদায় দাও গো প্রাণ সখী, ও তারা তাহারি আসব ফিরিয়া, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
তুমি তো বলছিলে যে আমার ছেড়ে কখনো যাবে না, তাইলে কেন আজকে চলে যাচ্ছ তুমি?
যাইতে তো চাই নাই, কিন্তু পুরুষ মানুষ কর্ম না করলে যে কোথাও দাম নাই, কর্মের দোষে তো আজকে যাইতে হচ্ছে আমার।
তোমার যদি হয় গো দের, ও ডুবে মরব জলে গিয়া, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
তুমি আমার পরাণ পাখি, ও তোমায় কেমনে ছেড়ে যাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
আমায় তুমি প্রেম শিখাই, ও যদি দূরে রে যাও গা, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা, ও পরাণ কান্দে তোমার লাইগা।
আর কাই
চলে যাচ্ছে না।
কান্দো না জানো, সাবধানে থেকো, আমি আসি। বোন, ওরে দেখে রাখিস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি দেখে শুনে যাইও।
ঠিক আছে, বসে থাক।